আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে এক্সেল ফর্মুলা ব্যবহার করে আমরা কিভাবে পরীক্ষার রেজাল্টে GPA বা তৈরি করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন যে আমরা একটা টেবিল তৈরি করে রেখেছি এখানে, আর একটা সাবজেক্টের উপরে আমরা আজকে তৈরি করে দেখাবো, বাকিরা আপনারা একটু এইভাবে শিখে করে নেবেন। তো আমরা হচ্ছে আমরা ইসলামে ইসলাম শিক্ষায় দেখেন পনেরোটা শিক্ষার্থীর নাম এবং তারা কি পরিমাণ রেজাল্ট পেয়েছে এখানে লেখা আছে। এখন আমরা যদি তাদের জিপিএটা বের করতে চাই, প্রথমে আমরা এখানে একটা ইকুয়াল চিহ্ন দিব, সরি ইকুয়াল চিহ্ন দিব। দেওয়ার পরে আমরা if formula ব্যবহার করব, if formula ব্যবহার করব। এখানে যেহেতু অনেক কিছু আমাদের ফর্মুলা ইউজ করতে হবে, সেই জন্য আমরা এখান থেকে এখানে লেখা শুরু করব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যে আমি এখানে ফার্স্ট ইফের পরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে আমাদের শুধু এই প্রথম নাম্বারের উপরে আমরা কাজ করব। তো এই নাম্বারের উপরে আমরা একটা ক্লিক দিব, দিলে আমাদের এখানে একটা সেল নাম্বার আমাদের দেখাবে, শো করবে। এই যে দেখেন আমি একটা ক্লিক দিলাম, সাথে সাথে এখানে সেল নাম্বার শো করছে। এরপরে আমরা বলবো যে এই সেল যদি গ্রেটার দেন হয় অথবা ইকুয়াল হয় কত, এই যে আমরা এইটটি, যে এইটটি অথবা এইটটির বেশি হলে তোমার তুমি দেখাবা হচ্ছে এ প্লাস। আমরা এ প্লাস দিতে গেলে আমাদের ইনভার্টেড কমা দিতে হয়, যে আমরা সরি এ প্লাস, তারপরে আমরা ইনভার্টেড কমা দিলাম, তারপরে আরেকটা কমা দিতে হবে আমাদের। দেওয়ার পরে আমরা এই লেখাটাকে প্রথমে, যেহেতু আমরা শুধু একটা নাম্বারের উপরে আমরা ফর্মুলা ইউজ করবো, এর নিচের দিকে আর কোনো কাজ করব না, সেই জন্য আমরা এই লেখাটা এবার কপি করে নেব, ইফ থেকে শুরু করে একেবারে এই কমা পর্যন্ত আমরা কপি করে নিলাম, কন্ট্রোল প্লাস সি। বলার পরে আমরা এখানে আবার পেস্ট করে দিব, কন্ট্রোল প্লাস ভি দিয়ে আমরা এখানে পেস্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা বলবো যে আমাদের এই সেল যদি এইটটি, এইটটি তো আমরা এখানে অলরেডি বসাই দিয়েছি, এখন আমরা বলবো যে সেভেন্টি, এই সেভেন্টি বেশি অথবা সেভেন্টি ইকুয়াল হয় তাহলে আমাদের শো করতে হবে এ। তাহলে আমরা এই প্লাসটা কেটে দিলেই আমাদের এখন হয়ে যাবে। কেটে দিলাম।
তারপরে আমরা আবার ওই আগের কপিটা আমরা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে আমরা এখানে বলবো যে আমাদের এইটটি হয়ে গেছে, সেভেন্টি হয়ে গেছে, এবার বলবো সিক্সটি। এই সিক্সটি উপরে যদি আমাদের নাম্বার থাকে আমাদেরকে দিতে হবে হলো হচ্ছে এ মাইনাস, এখানে প্লাস আছে, আমরা শুধু মাইনাসটা এখানে মাইনাস বসাই দিব। দেওয়ার পরে আমরা আবার আগের কপিটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা শুধু নাম্বারটা চেঞ্জ করে দিব, যেহেতু ষাট দিয়েছি এবার পঞ্চ ফিফটি দিব। ফিফটি নাম্বারকে আমরা বলবো যে তুমি বি ফিফটি এর উপরে আর সিক্সটি নিচে এই হলে আমরা বি কাউন্ট করবা, আমরা সে কমান্ড দিয়ে দিলাম। তারপরে আগা আগের আমাদের ওইটা পেস্ট করলাম, করার পরে আমরা বলবো যে ফোরটি নাম্বার উপরে ফিফটির নিচে হলে তুমি সি কাউন্ট করবা, আমরা সি কাউন্ট করতে বললাম। তারপরে আমরা এখন বলবো যে আগেরটা পেস্ট করি, আর যদি বলবো যে থার্টি, থার্টির উপরে এবং ফোরটির থার্টি থ্রির উপরে এবং ফোরটির নিচে যদি কারোর নাম্বার থাকে আমরা বলে দেব যে ডি কাউন্ট করবে, ডি ডি আমরা লিখে দিলাম। আর তারপরে আমরা বলবো যে তারপরে যদি কিছু থেকে থাকে সেটাকে এফ কাউন্ট করে দেখাবা। এফ মানে আমরা বললাম যে ফেল দেখাবো, তাকে ফেল দেখাবা। এরপর এটা আমাদের এখন ব্র্যাকেট ক্লোজ করতে হবে। ব্র্যাকেট ক্লোজ করার নিয়মটা হলো যে আপনারা শুধু এখানে এফ if কয় জায়গায় লেখা আছে এটা গুনবেন। আমি একটু দেখাচ্ছি যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয় জায়গায় আমাদের কিন্তু ইফ লেখা আছে। আর এখানে এই জন্য আমাদের এখানে ছয়টি ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা দিই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টা ব্র্যাকেট দেওয়ার পরে আপনাদের কাজ হলো ইন্টার কাউন্ট করে দেওয়া। দেওয়ার পরে এই যে দেখেন আমাদের শারমিন ইসলাম শিক্ষায় পঁচাত্তর নম্বর পেয়েছিল, সে কিন্তু এ পেয়েছে, আমাদের এক্সেল কিন্তু বলে দিল সে এ পেয়েছে। এখন বাকিগুলো আমাদের শুধু এই যে একটা গোল একটা পয়েন্ট দেখা যাচ্ছে, এর উপরে আপনারা কারসারটা নিয়ে শুধু দুইটা ক্লিক দিবেন, এই প্লাস চিহ্ন আসলেই ডাবল ক্লিক, এই ডাবল ক্লিক দিবেন, তাহলে অটো আমাদের eighty four Sumaiya A plus দেখাচ্ছে, সেভেন্টি ফাইভ এ দেখাচ্ছে, সিক্সটি ফাইভ এ মাইনাস দেখাচ্ছে, আবার sixty five A minus, forty five C, thirty three D, এই টোয়েন্টি এইট সে কিন্তু এ ফেল করেছে, seventy five A, forty five C, ninety five A plus, এইভাবে আমাদের কিন্তু রেজাল্ট শিটের GPA তৈরি করতে হয়। আপনারা যারা এখান থেকে দেখলেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানটি এইভাবে GPA গুলা বের করে শিক্ষার্থীদের সামনে শো করবেন, তাহলে দেখবেন যে কাজগুলো অনেক সহজ হয়ে গেছে। তা আজকে মোটামুটি এই ছিল আমার GPA বের করার কৌশল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।